ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ফুলবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে দলটির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক বলেছেন, দীর্ঘদিন বাংলার মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার ভোট প্রদান করতে পারেনি।
এবং সভাপতির দায়িত্ব পালন করছেন শামীম মল্লিক। আমরা যে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করলাম,
শেখ হাসিনা জনগণের ভোটাধিকার হরণ করেছিল। তিনি বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে আগামী নির্বাচনে ভোট প্রদানের পরিবেশ সৃষ্টি হয়েছে। বুধবার সন্ধ্যায় ভবানীপুর ইউনিয়নের যমুনার পাড় এলাকায় পাঁচ নং ওয়ার্ড বিএনপির কার্যালয় উদ্বোধন উপলক্ষে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
যে বিগত তিনটা নির্বাচন হয়েছে অবৈধ শেখ হাসিনা সরকারের সময়, কিন্তু আমরা কেউ কিন্তু ভোট দিতে পারিনি। আমাদের ভোটগুলা অন্যভাবে দেওয়া হয়ে গেছে। হয়তোবা এক সময় দিনের ভোট রাতে হয়েছে, এক সময় ছাত্রলীগ দিয়ে দিছে, যুবলীগ দিছে, পুলিশ লীগ দিয়ে দিছে, আমরা ভোট দিতে পারি নাই। কিন্তু আপনাদেরকে আমি স্মরণ করে দিতে চাই যে এই
আখতারুল আলম ফারুক বলেন, বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের জনগণের সাথে ভালো আচরণের মাধ্যমে আগামী নির্বাচনের জন্য ধানের শীষে ভোট প্রার্থনা করতে হবে। প্রতিশ্রুতি দেন, সংসদ সদস্য নির্বাচিত হলে এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে।
আমার অনুরোধ, আপনারা যখন ভোট চাইতে যাবেন মানুষকে আপন করে নেবেন, মা তাদের সাথে সুন্দর আচরণ করবেন। কোনো অবস্থাতেই সাধারণ মানুষের সাথে কখনো খারাপ আচরণ করবেন না। যদি আপনারা ঠিকভাবে ভোট দিয়ে আমাকে পাঠাতে পারেন ইনশাআল্লাহ, আপনাদের যে রাস্তার কথা বললেন এটা প্রথম বছরই ইনশাআল্লাহ হয়ে যাবে।
সভাপতির বক্তব্যে ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন বলেন, বিগত আওয়ামী লীগের শাসনামলে ফুলবাড়িয়ায় বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের পাশে থেকেছে আখতারুল আলম ফারুক। তাই আগামী নির্বাচনে তিনিই হবেন ধানের শীষের যোগ্য উত্তরসূরি।
ফুলবাড়িয়া উপজেলায় বিএনপির নেতৃত্ব দিচ্ছেন এবং আগামী দিনে জাতীয় সংসদে বসবেন জননেতা আখতারুল আলম ফারুক সাহেব। সুতরাং যারা আমাদের সাধারণ মানুষদেরকে যারা ঠকিয়েছে, যে সকল সেবামূলক কাজ থেকে জনগণকে বঞ্চিত করা হয়েছে, আজকে আগামী দিনের এমপি এবং ভাবি মন্ত্রীকে উপস্থিত রেখে আমরা ঘোষণা করতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফার মাধ্যমে ফুলবাড়িয়া উপজেলার সামগ্রিক উন্নয়ন এবং জনগণের সেবা নিশ্চিত করা হবে। বন্ধুরা আমার।
ইউনিয়ন যুবদল নেতা আরিফ রাব্বানীর পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা অধ্যাপক আফতাবউদ্দিন মিন্টু, উপজেলা যুবদলের ধর্ম সম্পাদক কে এম মাসুদ রানা, বিএনপি নেতা শাহরিয়ার আহমেদ বুলবুল, উপজেলা তারেক রহমান যুব পরিষদের সভাপতি আশরাফুল ইসলাম, বিএনপি নেতা আকবর আলী তালুকদার, স্বেচ্ছাসেবক দল নেতা রমজান আলী, বিএনপি নেতা দিদারুল ইসলাম, যুবদল নেতা মোহাম্মদ আলী হোসেন ও স্বেচ্ছাসেবক দল নেতা নাজিরুল ইসলাম প্রমুখ।